সিমলাপুর গ্রামের ঈদগাহের সীমানা পাঁচিল তৈরির কাজের শুভ সূচনা করলেন রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী। আমলাচোড়া গ্রাম পঞ্চায়েতের সিমলাপুর গ্রামের ঈদগাহের সীমানা পাঁচিল তৈরির কাজের শুভ সূচনা করলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার শনিবার বিকেলে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ বৈশাখী বন্দ্যোপাধ্যায়, আমলাচোড়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান নাসিম আলী মীর, কাঁকসা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কুলদীপ সরকার সহ প্রমুখেরা। রাজ্যের পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, ঈদগাহের সীমানা পাঁচিল তৈরি করতে প্রথম পর্যায়ে জেলা পরিষদের পক্ষ থেকে আট লক্ষ টাকা দেওয়া হবে এবং তিনি আরও জানিয়েছেন, বিধায়ক তহবিল থেকে অর্থ দিয়ে বাকি অংশের কাজ সম্পন্ন করা হবে।
বাসিন্দাদের একটা অনেক দিনের আকাঙ্ক্ষা ছিল যে ওনাদের এখানে ঈদগার যে যেখানে ওনারা নামাজ পড়েন সেই ক্ষেত্রটা যাতে একটা বাউন্ডারি ওয়াল দিয়ে ঘেরা হয়, সেটা সেই আবেদনে সাড়া দিয়ে আমাদের জেলা পরিষদের এখানকার যিনি সদস্যা বৈশাখী ব্যানার্জি মহাশয়া, তিনি জেলা পরিষদের থেকে এই কাজটার সূচনা করেছেন। আজকে তার কাজের শুরু হলো এবং সেই জন্যে আমি এখানে এসে আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েতের বিভিন্ন কর্মকর্তারা, শ্রী নবকুমার সামন্ত, কুলদীপ সরকার, আমাদের পঞ্চায়েতের উপপ্রধান শ্রী নাসিম মীর ভাই আর আমার পঞ্চায়েতের সদস্য সদস্যা, তাদের উপস্থিতিতে এখানকার মা ভাই বোনেদের সঙ্গে মিলিত হয়েছিলাম। এই ঈদগার যে পাঁচিল দেওয়ার ব্যবস্থা, তার যথেষ্ট অর্থ না হলেও এটা শুরু করার মতন অর্থ জোগাড় করেছেন, প্রায় অর্ধেকটার মতন হবে। বাকি অর্ধেকটার কত খরচা হবে আমি অন্য তহবিল থেকে, আমাদের নিজস্ব যে এলাকার উন্নয়নের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের অর্থ দেন, সেই অর্থ থেকে করে দেওয়া যায় কিনা সেটা দেখার জন্যে আমার ইঞ্জিনিয়ার আসবে। সেই নিয়েই আজকে এখানে সকলের সঙ্গে মিলিত হলাম। বললাম কি ধরনের অন্যায় বঞ্চনা আজকে বাঙালিদের প্রতি হচ্ছে, যেহেতু একুশ সালের নির্বাচনে কেন্দ্রীয় শাসন যাদের হাতে, সেই বিজেপি দলের স্বপ্ন চূর্ণ হয়েছিল। তারা দুশো পার করবেন বলেছিলেন, সাতাত্তরে থেমে যেতে হয়েছিল, এখন তা নেবে পঁয়ষট্টি মনে হয়। কিন্তু তার জন্য তারা প্রতিহিংসামূলক আচরণ করছেন, রাজ্যের যে প্রাপ্য তা দিচ্ছেন না, পশ্চিমবঙ্গের নামে বিভিন্নভাবে নানা রকম অপপ্রচার করছেন, পশ্চিমবঙ্গের মানুষকে কুলসিত করছেন। এখন নতুন সংযোজন হয়েছে বাংলা ভাষায়, বিশেষ করে ডবল ইঞ্জিন সরকারের বিজেপি শাসিত কোনো রাজ্যে যদি বাংলা ভাষায় আমাদের এখানকার কোনো মানুষ গিয়ে কথা বলে, তাহলে তাদের অনধিকারী, বেআইনি অনুপ্রবেশকারী বলে চিহ্নিত করে তাদের অন্য দেশে ধাক্কা মেরে ফেরত পাঠানো হচ্ছে। অর্থাৎ কিনা আমাদের নাগরিক নাগরিকত্বের যে অধিকার তা অবধি এখন কেড়ে নেওয়ার চেষ্টা হচ্ছে। বাংলা ভাষাকে কুলসিত করার চেষ্টা করা হচ্ছে। বলছে বাংলা ভাষা বলেই কিছু নেই, আমাদের জাতীয় সঙ্গীত বলছে ওটা বাংলা ভাষায় নয়, জনগণ মন অধি নাকি এটা একটা ধর্মীয় শাখার তার মন্ত্র। এইসব অর্ধশিক্ষিত লোক কিন্তু প্রভাবশালী, তারা এইভাবে বাংলাকে আগে শুধু বঞ্চিত করছিলেন, এখন কুলসিত করার চেষ্টা করছেন। আমাদের নাগরিকত্বের অধিকার নিয়েও টানাটানি করছেন। তার বিরুদ্ধে আমাদের একদিকে যেমন সোচ্চার হতে হবে, আর মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের যে ধরনের উন্নয়নের ধারা, যতই আর্থিক অসুবিধার ভেতর আমরা থাকি, তাকে চালিয়ে যেতে হবে। সেইটি সকলের সঙ্গে আমি আলোচনা করার সুযোগ পেয়ে বুঝিয়ে বললাম। এবং তা ওনাদের যে কোনো চিন্তার কারণ নেই, কি সুরক্ষা, কি তাদের নিত্য প্রয়োজনীয় যে সব জীবনকে সাবলীল করার জন্য যা প্রয়োজন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা মহিমা মমতা বন্দ্যোপাধ্যায় সব দিকে নজর রাখছেন এবং সেটা সুনিশ্চিত করবেন।